হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ 1 এপ্রিল, ঈদের পরের দিনে আমরা সবাই মিলে গাড়ি নিয়ে বার হয়ে গেছিলাম মাজারে ঘুরতে। এটা হচ্ছে বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেবের মাজারে ঘুরতে যাচ্ছি। দেখতে থাকো ব্লগটা। চলে এলাম দোস্তিপুরে, আর সামনে ওইটা কে দেখো, কৃষ্ণকালী সুপার দাঁড়িয়ে গ্যাপ করছে, বলতে পারো?
কৃষ্ণকালী সুপার গ্যাপ করছে।
আরে গ্যাপ করবে না কি করবে, তেল তো ওদেরও কিনতে হয় না, তাহলে গ্যাপকে সবাইকেই করতে হবে, বাজার অনুযায়ী গ্যাপ করবে না।
আবার এর নাম সুপার।
আর শোনো, ছাড়লে সুপার আর না ছাড়লে বেকার।
এর নাম আবার সুপার।
আচ্ছা তাই বলি, কৃষ্ণকালী ওখানে গ্যাপ করছে কেন? সামনে দেখো ভেলতালকে দেখে গ্যাপ করছে, দেখো।
এখানে পুরো ভেলতাল, ভেলতালকে দেখে সুপার গ্যাপ করতেছে, কি অবস্থা! ভেলতালকে দেখে সুপার গ্যাপ করছে। সিরাকলে সুপার আর ভেলতাল, সুপার আর ভেলতাল একসাথে। হ্যাঁ, যার জন্য সুপার গ্যাপ করতে দিল, আবার সে একসাথে হয়ে গেছে। রাজাহাটা চা খেতে দাঁড়ালাম, সুপার আর ভেলতাল যাচ্ছে, এরা দুজনে এই করছে।
না নামো, এদিক থেকে নামে দাও।
চা খেতে খেতে আবার চলে এলো দেখো কে, নূরপুরের বাস চলে এলো। এখানে আবার দেখো ড্রাইভারবাবু হরেন দিয়ে আমাকে বলছে, পেছনে কেউ এলে একটু বলো তো গ্যাপ করবো। এখানে আবার একটা সমস্যা হয়ে গেল, দাদা বললো পলিউশনটা ফেল হয়ে গেছে, তাই 2 নম্বর টপকে পলিউশনটা করে নিই, রাস্তাঘাটের ব্যাপার বলা যায় না না।
নুন জিলাপি এটা সঞ্জনা টোটো যাচ্ছে, আমরা এখানে ধোঁয়া চেক করছি পলিউশন। 2 নম্বর এখানে পলিউশন ফেল, তাই ধোঁয়া মানে পলিউশন এখান থেকে করে আর বাড়াবো একেবারে।
কে আসছে দেখো, রামকৃষ্ণ সারদা 19-এর গাড়ি, আর ওর পেছনে আছে পরেশ জীবন সুপার।
পেছনে সুপার।
1 এপ্রিল প্যাসেঞ্জার নেই, কিন্তু বাস ভর্তি। আবার দেখো রামকৃষ্ণ সারদা গেল 10, তার পেছনে ভেতরে প্যাসেঞ্জার নাই হোক, বাস চলবে। এবারে ভিডিও করতে করতে আমাদের ফার্স্ট কাট মানে ধর্মতলা থেকে চলে এলো এবারে 8684 রূপা। হেল্পার ভিডিও করতে দেখে আবার হাত দেখাচ্ছে। এবার পলিউশন কেমনভাবে করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। দাদা বললো গাড়ি টেস্টটা করো, আর দাদা এখানে সাইলেন্সারে একটা পাইপ গুঁজে দিল, ওখানে মেশিনে চেক করে নেবে। এবারে আবার রায়চকের একটা বাস চলে গেল। বাসই ভর্তি খালি আজকের, প্যাসেঞ্জার হোক আর নাই হোক। আসছে 9 সুলতানা। ব্যাস এবার আমাদের এখানে পলিউশন করা কমপ্লিট, এবার আমরা বাড়িয়ে যাচ্ছি, দেখতে থাকো।
আমতলায় চলে এলাম, 9 দাঁড়িয়ে আছে।
আবার এই 9 নূরপুর দিকে যাচ্ছে।
শুধু 9 আর 9। ও ক্যাপ্টেন দা,
চলে এলাম পৈলানে। ভারত সেবাশ্রম ছেড়ে যাচ্ছি, দাদা খালি ডাইনা মারছে, দেখো ধরলে বাঁশ যাবে, বুঝতে পারবে কোনো। আবার দেখো কলকাতা থেকে আবার চলে যাচ্ছে নূরপুর বাস, আবার চলে যাচ্ছে, ঠিক আছে। শুধু নূরপুরের ছোড়াছড়ি আজকে। চলে এলাম লালবাতি, ভবানী ভবন হয়ে সোজা বাড়ি যাবো।
কি খেলা জুপি? কলকাতায় যত গাড়ি সব একটা কাঁচ খোলা নেই। কলকাতায় গরম বেশি না?
ডান সাইডে পার্কোমেট, আর সামনে দেখো দোকানা ধান্য।
এই হাওয়াটা ঠিক আছে, হ্যাঁ এই হাওয়াটা তো বাঁচবা।
ও।
ও নাইস নাইস।
বাজারে যাচ্ছি বললাম না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ও তো আমাকে 3-4 বার কল দিল, কিন্তু আমি নিইনি। ত্রিনাথ ভাই, ও আমাকে এমনিতে কোনোদিন আর ফোন করেনি, আজকের দিকে না 3-4 বার আমাকে কল দিল, ঠিক আছে, আমি ফোন তুলিনি।
এখানে বাঁ দিকে চলে গেলে মানে ব্রিজটা নিচে থেকে চলে গেলে উল্টোডাঙা যাচ্ছে, আর সোজা চলে যাচ্ছে এয়ারপোর্ট। আমরা এখন ধরো এয়ারপোর্টের রাস্তা ব্রিজ ধরবো। এখানে দেখো সামনে ক্যামেরা করতে ফট করে পিছনে ক্যামেরা করে দিয়েছে।
না হয়নি, বন্ধ হয়ে গেছে।
ওপরে ফাঁকা, এই
ও নিজেই তো যাওয়া যাবে,
একই রাস্তা।
না না চলো,
First signal.
এখানে আমাদের পুলিশ ধরলো, এখানে ওভার স্পিডিং হয়ে গেছিলো। স্যারকে জিজ্ঞেস করলাম স্যার এখানে কত স্পিড? স্যার বললো 50, আমরা 60 পর্যন্ত ছাড়ি।
আপনার সমস্যাটা কি?
তাই একটা কেস দিল ড্রাইভার লাইসেন্সে।
কিছু নেই, বলি হচ্ছে আমাদের হচ্ছে
তো আমরা চলে এলাম আমাদের ডেস্টিনেশানে, গোরাচাঁদ বাবার মাজার। এখানটাই রোয়া গোরাচাঁদ বাবার মাজার। এবার আমার এইটা আমার বড়দা কী বলে দেখো।
ঐতিহাসিক এবং অনেক নাম করা বসিরহাট হাওড়া।
মাজারের ভিতরে প্রবেশ করলাম। এটা হচ্ছে মসজিদ, নামাজ পড়া।
আপনি সিসিটিভি হাতে আছে।
মাজারের ভিতরে প্রবেশ করলাম। এই হচ্ছে গোরাচাঁদ বাবার মাজার। মাজারটা কেমন এখানে আমি কিছু বলছি না, কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করো। আর দেখো ওই ব্রিজটা হচ্ছে বসিরহাটের দিকে যাচ্ছি, ওই ব্রিজের ঠিক ডান সাইডে এই মাজারটা।
এবার একটু তোমাদেরকে মাজারের ভেতরটা একটু দেখিয়ে নিই। এখানে আমি কিছু বলছি না, দেখতে থাকো।
বিশাল বড় হিস্ট্রি আছে।
এখানে সবাই মিলে একটু মোনাজাত করছিলাম।
করেছি, নামাজ পড়েছি, সেহরি করেছি, ইফতার করেছি, আল্লাহ গায়েব করেছি, জানি না সঠিকভাবে করতে পেরেছি কিনা। আল্লাহ পাক খাস করে আমাদের
এখানে আমাদের মোনাজাত ফোনাজাত করা কমপ্লিট। এবারে বাজারটা ঘুরে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? এটা হচ্ছে কি বলে মানে বাজারের ভেতরে অ্যাকচুয়ালি মাজারটা, ঠিক আছে? দেখতে থাকো।
বেড়ার গায়ে ফুল।
এই বাজারটার ভেতর হচ্ছে এই মাজারটা, গোরাচাঁদ বাবার মাজার, ঠিক আছে?
কাকা, তুমি মাঝখানে এরকম বলে দিলে ফটাস করে।
এটা কিন্তু হারোয়া, ঠিক আছে? এরপরে যাবো বসিরহাটে, আল্লামা রুহুল আমিন সাহেবের মাজার আছে, ঠিক আছে? এবার আমরা মানে জোহরের নামাজটা এখানে সেরে নেবো, এখানে সেরে নিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি যাবো।
ওই সেই মামি
কুলো বলে কুলোর দাম বেশি। টাকা আজ থেকে বছর 3 আগে কিনেছিলাম 50 টাকা কিলো। পয়সা পরে বসে থাকে।
এখানে উজু করে আর এই মসজিদে নামাজ পড়ে নিয়ে খেয়ে দিয়ে বাড়ি যাব। এই হোটেলে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। সবাই মিলে দেখো সবাই প্লেটে বিরিয়ানি।
আরে ওর না রে, ওর না রে,
খাওয়া দাওয়া সেরে এবারে গাড়িতে উঠে গেলাম। এবার গাড়ি আমাদের ছেড়ে দিল।
একদম তো মারবে। না না, ও বাজার বাইরে একই আছে। এসব ছিল রে।
দেখতে দেখতে আমরা চলে এলাম বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেবের মাজার। এটা
হ্যাঁ, সেই ভেতর ঢুকে অনেক গাড়ি আছে, সেই ভেতর দিকে সেই ছাওয়াই, সেই গাড়ি, সেই ছাওয়াই ওখানটা রেখে তুমি পুকুরে চান করে নাও।
হ্যাঁ রে,
এই যে দেখছো না পুরো এরিয়াটা, এই পুরো এরিয়াটা এনার।
এখানে গোসল করেছি।
ওইটা মাজার, আর এইটা হচ্ছে সাদাটা হচ্ছে মসজিদ।
এই মাঠে জল।
এইটাই হচ্ছে মাজার আর এইটা হচ্ছে মসজিদ। চলো এবার মাজারের ভেতর থেকে একটু ঘুরে আসি, দেখতে থাকো। অনেকজনই জানে না, তাদের জন্যে এই বোর্ডটা করে দেওয়া হয়েছে নিয়মগুলো জেনে নেওয়ার জন্য। মাজার জিয়ারত করে চলে এলাম মসজিদের ভেতরে। সবাই এখানে ঘুমাচ্ছে, আমরা একটু ওপরতলা থেকে ঘুরে আসি। এটা হচ্ছে মসজিদের দুতলা, মানে ওপরেরটা। এখান থেকে একটু ঘুরে যাই। এখান থেকে তোমাদেরকে বাইরের ভিউটা দেখাবো। এইটা হচ্ছে দোতলারটা, কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে বাইরের ভিউ। আর এই পুকুরের মাছগুলো দেখাবো, খুব দারুণ দেখা যায়। এই দেখো,
এই কোম্পানির কমপ্লেন করি করলে কি করবে জানেন? তাহলে আপনি এখন আপনার এলাকায় আপনি চোখে কথা বলবেন।
বলো।
আচ্ছা আচ্ছা, কথা বলুন।
হ্যাঁ, 60 টাকা ফ্রিজ ঠান্ডা করে।
কোম্পানি না থামস আপ
এখানে একটু ঝামেলা হয়ে গেছিলো এই দোকানদারের সঙ্গে। এই দোকানদারের একটা ক্যাম্পা নেওয়া হয়েছিল, ক্যাম্পাটার ডেটটা ফেল, ডেটটাও তোমাদেরকে দেখাবো। এটা রেখে দিয়েছে, দিয়ে এবার আমরা বলছি 1 লিটার একটা থামস আপ দাও। ও বলছে 50 টাকা দাম, ও বলছে 60 টাকা দিতে হবে, কেন ফ্রিজ করে দিচ্ছে। ভালো করে ডেটটা তোমরা দেখে নিয়ে আর কমেন্ট করো প্লিজ। আর এখানকার দোকানটার ব্যবহারটা খুবই বাজে, খুবই বাজে। ঠিক আছে, ওসব বাদ দাও। আমরা মাজার জিয়ারত ফিয়ারত করে এবার আমরা বাড়ি যাচ্ছি, এখান থেকে বাড়ির উদ্দেশ্যে চলে যাবো। শেষবারের মতো দেখে নাও, চলে।
এই তো, এই দেখেন দেখেন দেখেন, ওই তো ওই তো ওই লোকটা শুয়ে দাঁড়িয়ে বসে আছে, ওখান দিয়ে ড্রাইভার লোক হলে ভুলে
দিয়েছে মনে হয়, টাইমে দিয়েছে।
বেড়াতে বেড়াতে এখন সন্ধে হয়ে গিয়েছে, সন্ধ্যের ভিউটা জাস্ট দেখতে থাকো।
আবার রাজবাড়ি ঘুরতে যাবে না? রাজবাড়ি
এই জায়গাটাকে চিনতে পারে একদম ফাঁকা রাস্তা, 2 কিলোমিটারের মতো হবে, এত জ্যাম আর দু সাইডে এত ক্রাউড, প্রচুর মানুষের সমাগম এখানে। চা চা
হ্যাঁ।
আমরা চলে এলাম কলকাতার ভেতরে। এটা নিউ টাউনের রাস্তা।
এ হোটেলটা দেখ রে,
এবার রাতের কলকাতাটা দেখাবো তোমাদেরকে কেমন লাগে, ঠিক আছে?
পরপর করে যাচ্ছে।
আর বিশ্ব বাংলা গেট তো দেখাবোই দেখাবো, দেখতে থাকো।
লাইটিং গুলো তুলতে হবে। বিল্ডিংটা লেবে তো হেভি হেভি লাগছে, লাইটিংটা হেভি লাগছে। হ্যাঁ, ও ওয়াও, ওই একই কালার, একই।
চলে এলাম বিশ্ব বাংলা গেট, দেখতে থাকো, জুম করে দেখাবো।
এটা বিশ্ব বাংলা।
এইটা কোনটা দেখাচ্ছে? এইটা নাকি দেখো
এখান থেকে সিঁড়ি থেকেও যাওয়া যায় এবং লিফটও আছে এখানে। কেমন লাগছে? দারুণ লাগছে না?
আরে ওর ভিতরে ইয়ে, বিশ্ব বাংলার ভিতরে ইয়ে আছে,
হোটেল আছে।
ইকো ভ্যানে কী লেখা আছে দেখো, যা কামাই তা সব ইএমআই। এবার আমরা মা ফ্লাইওভার ধরে নিয়েছি, ডাইরেক্ট পিডিএস নামবো, পিডিএস থেকে এবার চলে যাবো। চলে এলাম পিডিএস, চেনা চেনা লাগছে না? পার্কোমেটকে ডান সাইডে রেখে আমরা চলে যাবো ভবানী ভবন হয়ে। তার নিচে দেখো লাস্কার এসছে, ভবানী বাবুর তেল নিয়ে ধর্মতলায় ঘুমিয়ে যাবে।
কেন নিকালি?
হ্যাঁ, যাওয়ার সময় বন্ধ হয়েছে।
চলে এলাম মাঝেরহাট।
হ্যাঁ, গ্যাস ট্যাস করে চাটা খেতে হবে। এই রাজাঘাটে খুব ভাইরাল চা। কিচ্ছু খাবার নিয়ে যাবো না রাতের বেলা। কে যাচ্ছে রে সামনে?
কে শুয়ে পড়লো?
বাংলাদেশের ছেলেদের সাথে, মালয়েশিয়ার ছেলেদের সাথে অনেকদিন ধরে কথা বলছি। ইন্ডিয়া থেকে বাংলাদেশ, তারপর তোমার ওই
বেশি বেশি নেটে ইন্টারন্যাশনাল কল করা খারাপ।
এটা রায়চকের বাস 1677। রাতের বেলা পিছনে আসছে বড় ভাই ভূতল, তাকে দেখে একটু টানছে। আর ভূতলের পিছনে আছে আর একটা রায়চক, ঠিক আছে, বালা, ওই জন্য একটু টানছে। চলো দেখতে থাকো। আমরা গিয়ে একটু থ্রি বাস স্ট্যান্ডে একটু দাঁড়াবো, ওয়াশরুমে ব্রেক হবে ওখানে একটু। থ্রি বাস স্ট্যান্ডে দাঁড়ালাম, এই দেখো যাচ্ছে 1677, আর এই বড় ভাই ভূতল যাচ্ছে। আর বললাম বালা, এই বালাও বাড়িয়ে গেল। চলো ওয়াশরুম ব্রেক করে আমরা চলে এলাম এবার পৈলান। সামনে দেখো এই পাবলিক বাসের আগে কোন গাড়ি কমেন্ট করো, ঠিক আছে? আমাদের 9 যাচ্ছে, কোন গাড়ি কমেন্ট করো।
লরি একবার রাতের বেলা বেরোলে আর কাউকে ছেড়ে কলকাতার গাড়ি ছেড়ে। এই তো বাঁকা বাঁকা। কে চালাচ্ছে রে?
চলে এলাম আমতলা। রাত মানে 10টা বাজে তো, এবার লরি 90 ছেড়েছে, এবার লরির জ্যাম তো হবেই। দেখো লরির জ্যাম দেখো খালি কীরকম। এটা হচ্ছে মোল্লার গেট ঈদ উপলক্ষে। চলে এলাম ভিডিও লাস্ট পজিশনে, বাড়ির কাছাকাছি চলে এসে। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে একটু পাশে থেকো, আর কি বলবো। তাহলে টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, গুড নাইট।